নমস্কার, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের 22 নম্বর ওয়ার্ড পৌর কমিটির পক্ষ থেকে বসন্ত বিলাস 2024 নামাঙ্কিত বসন্ত উৎসবের আয়োজন করেছি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের মাসলাবাড়ি আড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবং সকলকে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানাই।
বসন্ত মানেই মানুষের শ্রেষ্ঠ রঙের উৎসব দোল বা হোলি। প্রায় 5000 বছরেরও প্রাচীন এই দোল উৎসব। আর কয়েকটা দিন বাকি, তারপরে সেই রঙের উৎসবে মাতবে গোটা দেশ। ঠিক তার আগেই প্রাক বসন্ত উৎসবে মেতে উঠল মধুমিতা রায়ের তত্ত্বাবধানে নটরাজ ডান্স স্কুলের ছাত্রীরা। নাচে গানে আবিরের ছটায় জমজমাট পরিবেশ ছিল তিস্তা স্পারের বেলাভূমিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর। গানে গানে নাচের মাঝে শিক্ষিকা থেকে ছাত্রীরা একে অপরকে নানা রঙে রাঙিয়ে দিয়েছে। বাদ পড়েনি অভিভাবিকারাও। তারাও আজ সমান তালে অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানে অন্য মাত্রা এনে দেয়।
বসন্ত উৎসব উপলক্ষে একটা প্রোগ্রাম করা হচ্ছে কচি কাচাদের নিয়ে। আমার ছোট্ট একটু স্কুল আছে জলপাইগুড়ি, জলঢাকা এবং হুসলুডাঙায়। তাই ওদের নিয়ে আমি একটা ছোট্ট করে বসন্ত উৎসব পালন করছি। এটা আমি স্পারে এনে করছি। আগে এর গতবার আমাদের জল্পেশে হয়েছিল, এর আগে হয়েছিল হুসলুডাঙায়, বিভিন্ন জায়গায় করি আমরা। আজকে মোটামুটি আছে 25 জনের মতন আছে।
এটা হচ্ছে স্পারে, 2 নম্বর স্পারে আমরা ডান্স প্রোগ্রাম করতে এসেছি, বসন্ত উৎসব। প্রত্যেক বছর হোলির আগেই করি, কারণ বাচ্চাদের নিয়ে বাইরে যাওয়া সম্ভব হয় না আমাদের। তাই নাচ করলাম অনেকগুলো, সব বসন্ত নিয়েই, আর একটা আসামিজ গানে হলো।
বসন্ত উৎসব উপলক্ষে প্রতি বছরই হয়, তো কচিকাঁচারা ডান্স করে, দোলের ঘন ঘটা চারিদিকে, তো খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন ছায়া দাস, সাউথ বেরুবাড়ি, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।